ঝাড়ফুঁকের ভয় দেখিয়ে নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার এক বৃদ্ধ। বসিরহাটের Swarupnagar থানা এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইয়াদ আলী শেখ দীর্ঘদিন ধরেই ঝাড়ফুঁক তথা তন্ত্রমন্ত্রের কাজ করে আসছে। শনিবার দুপুরে প্রতিবেশী 12 বছরের এক নাবালিকার উপর তার নজর যায়। তাকে সে দীর্ঘদিন ধরেই ঝাড়ফুঁকের ভয় দেখাত। শনিবার দুপুরে সেই নাবালিকাকে পুনরায় ঝাড়ফুঁকের ভয় দেখাতে শুরু করে ওই বৃদ্ধ। এরপর ওই নাবালিকার বাড়িতে কেউ না থাকার সুবাদে তাকে বলপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। বাড়িতে নাবালিকার বাবা মা ফিরে এলে মেয়েকে অসুস্থ দেখে তাদের সন্দেহ হয়। ওই নাবালিকাকে জিজ্ঞাসা করার পর সে সমস্ত ঘটনাই খুলে বলে। শনিবার সন্ধ্যায় ইয়াদ আলী গাজীর বিরুদ্ধে Swarupnagar থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে ইয়াদ আলী শেখকে গ্রেফতার করেছে পুলিশ। ওই নাবালিকার শারীরিক পরীক্ষার জন্য বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ধৃতকে রবিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
ওই সময় ওই মেয়ের ওই যাওয়া আসা করতে ওই তাড়াতাড়ি এসে যেত যেত।
হুম।
মানে আপনার খালুর দাদা শ্বশুরে।
হুম, দাদা সম্পর্ক হয়?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তারপরে ওই একদিন ওই গিয়েছিল, গিয়ে ওরা দেখতে পেয়েছিল বলে, তা আজকে ওরা ওই দেখতে পেয়েছে, তাই ওই ওনারা মারধর করেছে আর মেয়েরা মেরেছে।
হুম। মারধর করেছে মেয়েরে?
হ্যাঁ।
তারপরে?
তারপরে ওই বলে দিল, তাই মেয়ে চলে।
আপনার থানায় অভিযোগ দায়ের করেছেন আপনারা? হ্যাঁ, থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, থানায় বলেছিল, তাই হয়েছে বলছে। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
Swarupnagar থেকে রাজু রায় চৌধুরী, ajkersambad।